এই ইতিহাস বইটি খুবই গুরুত্বপূর্ণ বই। আর এই বইটি আমি দেখিয়ে দিচ্ছি, সমস্ত বইয়ের দোকান থেকে বইটি পাওয়া যাবে। রয়েছে দ্বাদশ শ্রেণীর ইতিহাস তৃতীয় সেমিস্টার, ভারত ও বিশ্ব ইতিহাস রূপরেখা, প্রকাশ করেন শচীন্দ্র প্রসাদ মণ্ডল। আর প্রকাশিত হয় দ্বীপ প্রকাশ থেকে, প্রকাশন থেকে প্রকাশিত হয় এখানে বইটি। বইটি রয়েছে দাম দুশো কুড়ি টাকা, প্রকাশিত হয় মার্চ দুই হাজার পঁচিশ। এই বইটি রয়েছে টপিক নাম্বার এখানে রয়েছে, এখানে ওয়ান এক নম্বর অধ্যায় থেকে কুড়ি, তারপরে ইউনিট রয়েছে দুই নম্বর ইউনিট থেকে হচ্ছে কুড়ি থাকবে। তাহলে ইউনিটের এইভাবে নাম ধরা হয়েছে, প্রথম অধ্যায় নাম রয়েছে, এভাবে ব্যাখ্যা রয়েছে, আর ব্যাখ্যার পরে হচ্ছে প্রশ্ন উত্তর থাকবে, এখানে বিভিন্ন প্রশ্ন উত্তর থাকবে। আর থাকবে হচ্ছে বইটি এখানে নানা ধরনের মডেল প্রশ্ন থাকবে, এখানে এইভাবে মডেল প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য।